আচ্ছা, MD TARIKUL ISLAM, তা আপনি তো এই কোর্সটা করলেন, তাই তো? আপনার কোর্স ছিল প্রফেশনাল অফিস এক্সপার্ট। তো প্রায় 3 মাসের মতন কোর্স, একটু সময় বেশি লাগছে। তবে এই কোর্সটা করে আপনি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কতটুকু শিখতে পারলেন বা ভবিষ্যৎ পরিকল্পনা কি?
জি, আমি যখন ভর্তি হই তখন একটু উদ্বিগ্ন ছিলাম, কারণ আমার ডেস্কটপ কম্পিউটারের উপরে তেমন কোনো ধারণা ছিল না বা অভ্যাস ছিল না, জানতাম না। কিন্তু আমি যখন ভর্তি হতে আসি, স্যারের সাথে কথা বললাম, স্যার বললো, আমাকে উৎসাহ দিল যে আপনি যদি চেষ্টা করেন অবশ্যই পারবেন। আমি স্যারের <clears throat> থেকে আশা পাই এবং আমি পরিশ্রম করছি এবং আমার নিজের মধ্যে একটা ধারণা ছিল যে আমি চেষ্টা করলে অবশ্যই পারবো। স্যারের দেখানো গাইডলাইন অনুযায়ী এবং স্যার আমাদের যে কোনো সমস্যা, আর স্যার সবসময় আমাদের সর্বোচ্চ চেষ্টা করছে সমস্যা সমাধানে। স্যার সবসময় <clears throat> আমাদের প্রতি, আমাদের ব্যাচের প্রতি পজিটিভ এবং আন্তরিক ছিল। সে সবসময় আমাদের উৎসাহ দিত, ইন্সপায়ার করতো যে যাতে আমরা বেশি করে ভালো প্রজেক্ট বানাতে পারি, ভালো নম্বর পেতে পারি, ভালো কর্পোরেট বা ভালো ফ্রিল্যান্সিংয়ে ভালো অবস্থানে যেতে পারি। দেন আল্লাহর রহমতে আমাদের কোর্স শেষের দিকে আজকে পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে আমার কোর্স শেষ হতে যাচ্ছে। এখন আমার লক্ষ্য হলো যে আমি কর্পোরেট কোনো জবে যোগদান করা আর পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ে কি ভালো করা বা গ্রাফিক্স ডিজাইনসে পরবর্তীতে যে গ্রাফিক্স ডিজাইনে কোর্সে ভর্তি হওয়া এবং গ্রাফিক্স ডিজাইনে ইনশাআল্লাহ আমি চিন্তা করছি আমি গ্রাফিক্স ডিজাইনেও ভালো করব। এখন Konika Designs BD প্রতিষ্ঠানের ইনস্ট্রাক্টর সম্পর্কে কিছু বলি। আমাদের সবার প্রিয় স্যার shawon sowdagor, যিনি Konika Designs BD এর ইনস্ট্রাক্টর এবং মেন্টর। এছাড়াও তিনি কনিকা গ্রুপের COO, chief operating officer. এখানে স্যারের ইনফরমেশন দেওয়া আছে, মোবাইল, ওয়েবসাইট, ঠিকানা। স্যার সম্পর্কে একটু বলি, স্যার একটি আমাদের খুবই একজন পজিটিভ ও আন্তরিক লোক। সে কোর্স চলাচলকালে আমাদের খুব যে কোনো সমস্যায় সর্বোচ্চ পরিমাণ সাহায্য সহযোগিতা করেছে, সমস্যা সমাধানে আমাদের সবসময় উৎসাহ দিয়েছে যাতে আমরা আরও ভালো করতে পারি, কোর্সে ভালো নাম্বার পেতে পারি, ভালো পজিশনে যেতে পারি, সবসময় আমাদের ইন্সপায়ার দিত। স্যারকে ধন্যবাদ জানাই। আমি এখানে প্রফেশনাল অফিস এক্সপার্ট কোর্সের শেষের দিকে প্রায় শেষ করতেছি, কোর্স শেষ। স্যারকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, Konika Designs BD প্রতিষ্ঠানের প্রফেশনাল অফিস এক্সপার্ট কোর্সের একজন ট্রেনিং। আজকে আমার প্রফেশনাল অফিস এক্সপার্ট কোর্সের প্রেজেন্টেশন। আমি আজকে আপনাদের সামনে MS Word, Excel, PowerPoint এর বিষয় নিয়ে আলোচনা করব। এটা হলো আমার প্রেজেন্টেশনের welcome page, welcome to my presentation.
এখানে আমার কোর্সের ডিটেলস দেওয়া আছে, batch60, ID KDBD POE 20256072, নাম MD Tarikul Islam, course professional office expert. পরবর্তীতে যাই। এখন আমি Konika Designs BD প্রতিষ্ঠান সম্পর্কে কিছু বলি। Konika Designs BD প্রতিষ্ঠাকাল 2016। এটি কনিকা গ্রুপের একটি প্রতিষ্ঠান, যার প্রতিষ্ঠাতা Mohammad Abdul Kadir. Konika Designs BD একটি গ্রাফিক্স ডিজাইন এবং কম্পিউটার স্কিল ডেভেলপমেন্ট জাতীয় প্রতিষ্ঠান। এখানে বিভিন্ন graphics design, professional office expert ছাড়াও বিভিন্ন ধরনের কোর্স রয়েছে। এখানে অভিজ্ঞ মেন্টর ও ইনস্ট্রাক্টর রয়েছে। এখানে আপডেটেড কারিকুলামের ব্যবস্থা আছে। এটা খুবই স্বনামধন্য একটি IT প্রতিষ্ঠান। দেন পরবর্তী স্লাইডে দেখে কি আছে। পরবর্তী স্লাইডে এখন এখানে আমার বায়ো পোর্টফোলিও দেওয়া আছে। আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম। আমি একজন প্রফেশনাল অফিস এক্সপার্ট। আমার মাইক্রোসফট ওয়ার্ড, MS Excel, পাওয়ার পয়েন্টে বিশেষ দক্ষতা রয়েছে। এখানে আমার শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। আমি বিএসসি অনার্স পাস করেছি জুলজি ডিপার্টমেন্ট থেকে 2023-এ। এখানে আরও এইচএসসি, ইন্টারমিডিয়েট সেগুলো ডিটেলস দেওয়া আছে। এক্সপার্ট কী বিষয়ে এক্সপার্ট আছি, MS Word, MS Excel, PowerPoint, office management, এইসব ডাটা এন্ট্রি বিষয়ে আমার অভিজ্ঞতা রয়েছে। এখন আমার পরবর্তী স্লাইডে যাচ্ছি, my office. My office সম্পর্কে কিছু বলি। My office হলো একটা মাইক্রোসফট কর্পোরেশন কর্তৃক অফিস স্যুট, যেখানে বিভিন্ন productivity software MS Word, MS Excel, PowerPoint এর একটি সংগ্রহ। এখানে প্রধানত তিনটা বিষয় মেইন। পাওয়ার পয়েন্ট হলো একটি পাওয়ার পয়েন্ট, এই MS Word, MS Excel, এই যে বিভিন্ন বিষয়গুলো স্লাইড আকারে অডিও, ভিডিও এবং অ্যানিমেশনের মাধ্যমে সুন্দরভাবে উপস্থাপন করা যায় পাওয়ার পয়েন্ট সফটওয়্যারের মাধ্যমে। এটি হলো power point. MS Excel সম্পর্কে কিছু বলি। MS Excel একটি স্প্রেডশিট, যার মাধ্যমে ডেটা বিশ্লেষণ, ডেটা অ্যানালাইসিস এবং ডেটা বিভিন্ন হিসাব সহজেই বিভিন্নভাবে ফর্মুলার মাধ্যমে হিসাব নিকাশ করা যায়। এর মাধ্যমে সিবিডি, এর মাধ্যমে bonus sheet, salary sheet, invoice sheet, electricity bill, বিভিন্ন ধরনের কাজ করা যায় এই সফটওয়্যারের মাধ্যমে। পরবর্তী স্লাইডে যাই, MS Word. MS Word Microsoft ওয়ার্ডের একটি প্রসেসিং সফটওয়্যার। এটির মাধ্যমে বিভিন্ন দলিল, লেখালেখি, প্রিন্টের কাজ, CV design, invoice design, বিভিন্ন ধরনের আরও ডকুমেন্টসের কাজ করা যায় খুব সহজেই। MS ওয়ার্ডের মধ্যে আমরা কী কী শিখব? Curriculum vitae design, email signature design, front page design, invoice design, letter template design, page design, table create, equation, এগুলো আমরা MS ওয়ার্ডের মধ্যে শিখব।
Curriculum vitae design. Curriculum vitae design সম্পর্কে বলি। কারিকুলাম ভিটা হলো আমাদের জীবন একজনের বা আমাদের জীবন বৃত্তান্ত, যেখানে আমাদের পোর্টফোলিওকে বোঝায়, যেখানে আমার শিক্ষাগত যোগ্যতা, কোকারিকুলাম অ্যাক্টিভিটিস, দক্ষতা সুন্দরভাবে ডিজাইন আকারে সাজানো থাকে। এটাকে সিভি ডিজাইন বলে। এখানে আমার এক্সাম্পল হিসেবে ডেমো দেওয়া আছে। প্রথম ফার্স্ট ডেমো, এটা হলো দ্বিতীয় ডেমো সিভির। পরবর্তী স্লাইডে যাই। Email signature. Email signature সম্পর্কে বলি। ইমেল সিগনেচার হলো ইমেলের শেষে পেশাদার তথ্য, ব্র্যান্ডিং তথ্য, নাম, পদবি, কোম্পানির লোগো দেওয়া থাকে, যাতে যার কাছে পাঠানো হয় সে ধারণা পায় কে পাঠিয়েছে এবং প্রতিষ্ঠান সম্পর্কে একটা ধারণা, সামগ্রিক ধারণা আসে। এটা একটা বলা যায় ভার্চুয়াল ভিজিটিং কার্ডের মতো। এখানে স্যাম্পল ডেমো দেওয়া আছে ইমেল সিগনেচারের, প্রথম একটা, দ্বিতীয় একটা, দুইটা ইমেল সিগনেচারের। পরবর্তী স্লাইডে যাই। Front page design. Front page design হলো কোনো ওয়েবসাইট, সংবাদপত্র বা বইয়ের প্রথম পেজের ডিজাইন, মানে কভার পেজ। এই প্রথম পৃষ্ঠার ডিজাইন দিয়ে একটা সামগ্রিক ধারণা পাওয়া যায় যে এই বই বা এই সংবাদপত্রে কি আসে বা এরকম সামগ্রিক ধারণা আসে যে এটা কেমন হতে পারে। এটা হলো ফ্রন্ট পেজ ডিজাইনের ডেমো এক্সাম্পল, প্রথম, দ্বিতীয়। পরবর্তী স্লাইডে যাই। Invoice design. Invoice design হলো একটা চালান যা ক্রেতা ও বিক্রেতার মধ্যে লেনদেনের বিস্তারিত প্রমাণস্বরূপ একটা তথ্য বা ডকুমেন্ট, যে যখন এখানে পণ্যের তালিকা, মূল্য, পেমেন্ট সিস্টেম সব সুন্দর আকারে সাজানো থাকে। এখানে এক্সাম্পল দেওয়া আছে, দেখি আমরা। প্রথম এক্সাম্পল ইনভয়েস ডিজাইনের, পরে দ্বিতীয়, এটা হলো দ্বিতীয় ইনভয়েস ডিজাইনের। পরবর্তী স্লাইডে যাই। Letter template design. Letter template হলো একটি ভার্চুয়াল চিঠি। এখানে উপরে চিঠির উপরে ডিজাইন করা থাকে, মাঝখানে লেখা থাকে। এটা হলো কোনো ব্যবসায়িক বা ব্যক্তিগত চিঠি, বিজ্ঞপ্তি, কভার লেটার লিখতে ব্যবহৃত হয়। এটি একটা ভার্চুয়াল চিঠি। এখানে লেটার টেমপ্লেটের ডেমো দেওয়া আছে, প্রথম, এটা দ্বিতীয়। পরবর্তী স্লাইডে যাই আমরা। প্যাড ডিজাইন। প্যাড ডিজাইন সম্পর্কে বলি। প্যাড ডিজাইন হলো একটি প্রেসক্রিপশন প্যাড কাগজগুলোর মতো যেটা প্যাড ডিজাইন সম্পর্কে বলি। প্যাড ডিজাইন হলো প্রেসক্রিপশনের প্যাড কাগজের মতো, যেখানে উপরে ডিজাইন লেখা থাকে, মাঝখানে খালি থাকে, যেমন ডাক্তারের প্রেসক্রিপশন মতো এবং প্রতিষ্ঠানের কোনো শিক্ষা প্রতিষ্ঠানের মতো প্যাড থাকে, উপরে প্রতিষ্ঠানের নাম ডিটেলস থাকে, মাঝখানে ফাঁকা থাকে। এখানে ডেমো স্যাম্পল দেওয়া আছে দুইটা। দেন পরবর্তী স্লাইডে যাই, ইকুয়েশন। ইকুয়েশন সম্পর্কে বলি। ইকুয়েশন মানে হলো সমীকরণ, একটি গাণিতিক বিবৃতি, যে একটি গাণিতিক সম্পর্ক যা সংখ্যা প্রতীকের মাধ্যমে প্রকাশ করা যায়। এটা আমরা গণিতের বীজগণিত অংশে সমীকরণের বিভিন্ন অঙ্ক দেখতে পাই এগুলোর মতো। এখানে দেওয়া আছে এক্সাম্পল। পরবর্তী স্লাইড হলো টেবিল ক্রিয়েট। ওয়ার্ডের সফটওয়্যারের মাধ্যমে ডেটাগুলোকে সারি কলামের মাধ্যমে খুব সুন্দরভাবে অতি দ্রুতভাবে টেবিল ক্রিয়েট করা যায়। এখানে টেবিল ক্রিয়েটের ডেমো দেওয়া আছে। আমরা সচরাচর শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাসের রুটিন দেখতে পাই, এরকম টেবিলের মাধ্যমে করা যায়। প্রথম, এটা দ্বিতীয় এক্সাম্পল। আমার ওয়ার্ডের প্রেজেন্টেশন শেষ। এখন আমরা এক্সেলের শুরু করি। আবার এক্সেল সম্পর্কে বলি। এক্সেল একটি স্প্রেডশিট যার মাধ্যমে ডেটা বিশ্লেষণ ও হিসাব নিকাশ করা যায় খুব সহজেই। এক্সেলের মাধ্যমে সারি তথ্যগুলি ডেটাগুলো সারি কলামের মাধ্যমে ফর্মুলার মাধ্যমে খুব সহজেই দীর্ঘমেয়াদী কোনো সময় কাজ খুব সহজেই অতি সহজে করা যায় অল্প সময়ের মধ্যে। এর মাধ্যমে bonus sheet, salary sheet, invoice sheet, result sheet, marksheet তৈরি করা যায়। পরবর্তী স্লাইডে যাই আমরা। এখানে আমরা এমএস এক্সেলে কী কী শিখব দেখি আমরা। Basic classes, bonus sheet, commission sheet, electricity bill sheet, invoice sheet, marksheet, result sheet, salary sheet, accounting worksheet, annual business budget, business budget, business plan, country sheet. Basic classes আমরা এক্সেল শুরুর প্রথম দিকে কিছু ক্লাস করেছিলাম, ওইটাই হলো বেসিক ক্লাসেস। এখানে দুইটা টেবিল দেওয়া আছে এক্সেলের। পরবর্তী স্লাইডে যাই, বোনাস শিট। বোনাস শিট সম্পর্কে বলি। বোনাস শিট হলো কোনো প্রতিষ্ঠানের বেতনের বাইরে অতিরিক্ত অর্থের একটা বিবরণ বা শিট। এখানে আমরা দেখি কোনো প্রতিষ্ঠানে দুটা ঈদে বোনাস দেওয়া হয়, 10%, 20% বা 50% বোনাস দেওয়া হয়। এটা হলো বোনাস শিট। এখানে বোনাস শিটের এক্সাম্পল দেওয়া আছে। এখন কমিশন শিটে দেয়। কমিশন শিট হলো, এটা হলো কোম্পানির ক্ষেত্রে সেলস রিপ্রেজেন্টেটিভ ক্ষেত্রে এটি বেশি ব্যবহৃত হয়। তাদের একটা টার্গেট থাকে, টার্গেটের উপরে নিজ সেলের বিক্রয়ের উপরে একটা কমিশন দেয় কোম্পানি। এখানে 1% লাখে অনেক সময় 1% দেয় বা টার্গেটে দেয়, এরকম একটা সিস্টেম থাকে কমিশন শিট। এখানে কমিশন শিটের এক্সাম্পল দেওয়া আছে। Electricity bill sheet. Electricity bill sheet হলো গ্রাহকের এখানে ইলেকট্রিসিটি ব্যবহারের পরিমাণ, ইউনিট, ট্যাক্স, ভ্যাট যাবতীয় সব ডিটেলস এই শিটের মধ্যে দেওয়া থাকে। এটি হলো ইলেকট্রিসিটি বিল শিট। এখানে ইলেকট্রিসিটি বিলের ডেমো দেওয়া আছে কেমন হতে পারে, আমার নিজের করা। পরবর্তী স্লাইডে যাই, ইনভয়েস শিট। ইনভয়েস শিট আমরা ওয়ার্ডের মাধ্যমে করা যায়, আমরা কিছুক্ষণ আগে আমি বলছিলাম। এখন এটা আরও সহজে এক্সেলের মাধ্যমে করা যায়। এক্সেলের মাধ্যমে খুব সহজেই এটি একটা চালানপত্র, যার মাধ্যমে বিক্রয় ও ক্রয়কারীর পণ্যের তালিকা, ডিটেলস, পরিমাণ, টাকা, পেমেন্ট সিস্টেম সব দেওয়া থাকে। এখানে ডেমো দেওয়া আছে, এটা আমার নিজের করা প্রজেক্ট। পরবর্তী স্লাইড, প্রজেক্ট মার্কশিট। মার্কশিট সম্পর্কে বলি। মার্কশিট হলো কোনো আমাদের একাডেমিক শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষায় যে সাবজেক্টের যে নম্বরগুলো থাকে, যে শিটের মাধ্যমে নম্বর প্রকাশ করা হয়, কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছি, এটি হলো মার্কশিট। এটা শিট আকারের মাধ্যমে সুন্দরভাবে করা যায় অতি সহজেই অনেক স্টুডেন্টের একসাথে। এখানে মার্কশিটের ডেমো দেওয়া আছে, কেমন হতে পারে মার্কশিট। পরবর্তী স্লাইডে যাই। রেজাল্ট শিট। রেজাল্ট শিট মূলত ফলাফলের চূড়ান্ত শিট। রেজাল্ট শিট এ মোট কোনো সাবজেক্টের প্রতিটি সাবজেক্টের নম্বর, মোট নম্বর, গ্রেড পয়েন্ট, গ্রেডে চূড়ান্তভাবে ফলাফল দেওয়া হয়। এটি হলো রেজাল্ট শিট। এখানে রেজাল্ট শিটের ডেমো দেওয়া আছে, একটা রেজাল্ট শিট কেমন হতে পারে। স্যালারি শিট। স্যালারি শিট হলো কোনো একটি প্রতিষ্ঠানের বেতন ভাতা, আর্থিক সুবিধাদি, কর্তন, ট্যাক্স, ঋণ ইত্যাদি যে শিটের মাধ্যমে খুব সহজেই করা যায়, সেটা হলো স্যালারি শিট। এটি এখানে স্যালারি শিটের একটা ডেমো দেওয়া আছে, একটা কোনো প্রতিষ্ঠানের কেমন স্যালারি শিট হতে পারে। অ্যাকাউন্টিং ওয়ার্কশিট। অ্যাকাউন্টিং ওয়ার্কশিট হলো একটি খসড়া নথি। এখানে হলো একটা কোম্পানির আর্থিক আয় ব্যয়ের একটি প্রতিবেদন তৈরি করতে ব্যবহৃত হয়।
আবার বলেন, বলতে থাকেন, আমি আসতেছি। হ্যাঁ, আপনি বলতে থাকেন, সামনে তাকিয়ে লাইট জ্বলে দেখেন।
জি জি অ্যাকাউন্টিং ওয়ার্কশিট একটি হলো খসড়া নথি। এখানে প্রতিষ্ঠানের হিসাবকাল শেষে একটি আর্থিক প্রতিবেদন তৈরি করতে ব্যবহৃত হয়। এখানে অ্যাকাউন্টিং ওয়ার্কশিটের ডেমো দেওয়া আছে, কেমন হতে পারে একটা প্রতিষ্ঠানের accounting worksheet. Annual business budget. Annual business budget হলো একটি প্রতিষ্ঠানের বার্ষিক বিজনেস বাজেট। একটি প্রতিষ্ঠানের এক বছরে প্রতিষ্ঠানের আয় ব্যয়ের একটি বিবরণ বিস্তারিতভাবে থাকে। এখানে একটি অ্যানুয়াল বিজনেস বাজেটের এক্সাম্পল দেওয়া আছে, কেমন হতে পারে কোনো প্রতিষ্ঠানের। পরবর্তী স্লাইডে যাই। বিজনেস বাজেট। বিজনেস বাজেট হলো কোনো প্রতিষ্ঠানের বিজনেস বাজেট পূর্ব একটা পরিকল্পনা। এটা কোনো প্রতিষ্ঠান এক বছরের মধ্যে কত টাকা খরচ করবে, কত টাকা আয় করবে, এরকম একটা পরিকল্পনা বাজেট। যেমন আমাদের দেশের বাংলাদেশ সরকার বাজেট ঘোষণা করে থাকে, কোনো প্রতিষ্ঠান বাজেট ঘোষণা করে, এই এখানে একটা বাজেটের ডেমো দেওয়া আছে। বিজনেস প্ল্যান। বিজনেস প্ল্যান হলো বিজনেস কোনো ব্যবসার একটি পূর্ব পরিকল্পনা। এখানে হলো একটা লিখিত নথি, সেখানে ব্যবসার লক্ষ্য, কিভাবে লক্ষ্য অর্জন করা যায়, সীমা ডিটেলসে লেখা থাকে। মানে একটা ব্যবসা প্রতিষ্ঠানের দিক নির্দেশনা হিসেবে কাজ করে। এখানে বিজনেস প্ল্যানের কেমন হতে পারে তার একটা ডেমো দেওয়া আছে।
পরবর্তী স্লাইড হলো project country sheet. Country sheet হলো একটি দেশের জরিপ সংক্রান্ত একটি নথি, যেখানে দেশের নাম, জনসংখ্যা, আয়তন ইত্যাদি তথ্য উল্লেখ করা থাকে। এখানে কান্ট্রি শিটের ডেমো দেওয়া আছে কেমন হতে পারে, আমার নিজের করা। আমার এক্সেলের প্রেজেন্টেশন শেষ। এখন আমি পাওয়ার পয়েন্ট সম্পর্কে বলি। পাওয়ার পয়েন্ট এই এতক্ষণ যে ওয়ার্ডের কাজগুলো দেখালাম, MS Word, Excel, video, audio, অ্যানিমেশনের মাধ্যমে স্লাইড আকারে, এটা পুরোটাই হলো পাওয়ার পয়েন্ট সফটওয়্যারের মাধ্যমে করা হয়েছে। এটি হলো পাওয়ার পয়েন্ট সফটওয়্যারের পুরোটাই কাজ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার প্রেজেন্টেশন শেষ করছি।